এখানে কিছু লেখা নেই, এটা তো সাদা কাগজ।
হ্যাঁ তো তাতে কি হয়েছে? তোমাকে সই করতে বলেছি, তুমি সই করবে।
না ছোট, সাদা কাগজে আমি সই করতে পারবো না।
কি সই করবে না? শোনো দিদিভাই, তোমার মতামত না কেউ জানতে চাইনি। তোমার ওপরে আমাদের বিন্দু মাত্র বিশ্বাস নেই। আজকে দাদা নেই বলে দাদার বউ হিসেবে তুমি টাকার উপরে দখল করবে আর বাবা মা আর ঝিলিককে বঞ্চিত করবে, সেটা তো আমি হতে দেব না। শোনো, আজ তোমার অ্যাকাউন্টে এই টাকাটা নেই, কিন্তু কাল যেই ঢুকবে তুমি যে টাকাটা নিয়ে লোপাট হয়ে যাবে না, তার কি গ্যারেন্টি আছে? শোনো দিদিভাই, এই টাকার ওপরে তোমার কোনো অধিকার নেই।
তুই কি ভাবছিস ছোট, এই টাকাগুলো আমার কাছে এলে আমি সব টাকা নিয়ে বাড়ি ছেড়ে পালিয়ে যাব?
পালিয়ে যাবে না বললে তো আমরা বিশ্বাস করবো না। তোমার মুখের কথা কেন বিশ্বাস করবো আমরা? তুমি লিখিত দাও, সই করো এই কাগজে। ধরো, সইটা করো। কথা কি কানে যাচ্ছে না?
তুই যাই বল না কেন, আমাকে অগ্নিদেব বারবার বলেছে কোনো কাগজে কিছু না লেখা থাকলে সেটা সই না করতে। তুই এই কাগজে তোর যা বক্তব্য সেটা লিখে দে, আমি সই করে দেবো।
তুমি আমাকে শর্ত দিচ্ছ? হ্যাঁ, কে তুমি? কি মনে করো নিজেকে? ঠিক আছে, তুমি সই করবে না তো? দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। প্রিয়াংশ, তুই এখানেই থাক। আয় ঝিলিক, এই যে তোমার মেয়েকে নিয়ে এসেছি আমি। আমি তো তোমার মতন নই। ঝিলিককে সাক্ষী রেখে তুমি এই কাগজটায় সই করবে। কাল তোমার অ্যাকাউন্টে 5 কোটি টাকা ঢুকবে এবং সেই টাকা ঝিলিকের হবে এবং বাবা মার হবে। সেই টাকার দিকে তুমি হাত বাড়াবে না, সেই কথা দাও আমাদেরকে। সই করো কাগজে।
অগ্নিদেব, আমি তোমার টাকায় সুখ ভোগ করতে চাই না। এই কথাটা যে কেউ বিশ্বাস করতে চাইছে না। ঝিলিকও যে আমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে।